তো আমাদের যে হিরো ডেস্টিনি ইঞ্জিন আমরা আগে খুলেছিলাম, তো সেটার ইঞ্জিন আজকে সেট করব, সেটার ভিডিও আজকে দিতেছি। এটার জন্য কিন্তু আমরা সিলিন্ডার পিস্টন আমরা নতুন লাগাবো, সেটা কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন জেনুইন পার্টস নিয়েছি। এছাড়াও আমাদের ক্লাচ যে বেল্ট আছে, ক্লাচ বেল্ট কিন্তু নতুন লাগাবো, সেটা কিন্তু একদম জেনুইন পার্টস। এছাড়াও আমাদের এছাড়াও আমাদের হেডের যে গাইড এবং অয়েল সিল ভ্যালভ এগুলো কিন্তু আমরা চেঞ্জ করে নিয়েছি। তো এখন আমরা যাব সেট করতে এবং ক্র্যাঙ্কের কানেক্টিং রড এবং আমাদের মেন বিয়ারিং আমরা কিন্তু টোটাল চেঞ্জ করে নিয়েছি।
আমাদের
তো এখন জাস্ট সেট করব। সো নাটগুলো দেওয়া দেখাচ্ছি।
ওটা করো না, ওই ভরতা এখনো চালাই দাও। ওই ও মাল লিখে যাচ্ছে দোকান দিকে কাটি দাও কোনে ও পাশের দোকান দিকে দাও। কয় টাকা দাও নাকি ভাই? কোন ফোন করে কোন কয় কোন কোন আমার মাঝে টাকা নাই।
তো আমাদের কিন্তু ক্র্যাঙ্ক এবং সিলিন্ডার হেড কিন্তু আমাদের সেটিং হয়ে গেছে। উপরে যে কালো কভারটি দেখতে পাচ্ছেন, কভারটি কিন্তু অবশ্যই লাগাতে হবে, কারণ হচ্ছে এটা আমাদের যখন ম্যাগনেটে আমাদের কুলিং ফ্যান দেওয়া আছে, এই ফ্যান যখন আমাদের ঘুরবে তখন কিন্তু কুলিং হয়ে কিন্তু আমাদের সিলিন্ডার পিস্টনের মধ্যে কিন্তু এটার মধ্যে কুলিং হিসাবে কাজ করবে। তো এটা কিন্তু অবশ্যই লাগাতে হবে। আর একটা জিনিস হলো আমরা এখন ক্লাচ লাগাবো, তো ক্লাচ সেটিং করার সময় আমাদের একটা জিনিস সেটা হলো কিন্তু ক্লাচ বেল্টটা অবশ্যই চেক করে নেব, কারণ
তো পুরোনো ক্লাচ বেল্টের মধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফেটে গেছে, তো যখন তখন এটা কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো এজন্য কিন্তু এটা চেক করে অবশ্যই নেবেন, কারণ রানিং যদি ছিঁড়ে যায় তবে কিন্তু আমাদের ক্লাচ লক হয়ে যাবে গাড়ি।
তো আমরা কিন্তু ক্লাচ বেল্ট নিয়ে নিছি, এটা কিন্তু জেনুইন পার্টস। তো জেনুইন পার্টস অবশ্যই ইউজ করবেন, জেনুইন পার্টস না হলে কিন্তু গাড়ি চালায় মজা পাবেন না এবং স্মুথনেস হবে না। তো আমরা কিন্তু এখন লাগাবো, এটা লাগার পরে দেখবেন গাড়ি চালায় কিন্তু একদম স্মুথনেস হবে এবং চালায় মজা পাবেন।
ঠিক আছে, তো নতুন ক্লাচ বেল্ট লাগাই দিলাম।
তো আমরা কিন্তু ইঞ্জিন আমরা চেসিসে সেটিং করে নিয়েছি। তো এখন দেখি স্টার্ট করব, স্টার্ট করে দেখাচ্ছি। প্রথমত চাবি অন করে নিলাম। তো দেখতে পারলেন আমাদের গাড়ি কিন্তু একবারে স্টার্ট হয়ে গেল। তো ইঞ্জিন বানানোর পরে আমাদের কোনো সমস্যা হচ্ছে না, একবারে স্টার্ট হয়ে গেল। এবং আমরা দেখবো এখন হোয়াইট স্মোক আছে কিনা। তো সাইলেন্সারও দেখতে পাচ্ছেন হোয়াইট স্মোক হতেছে না। তো আমাদের কাজ কিন্তু ইঞ্জিন বানানোর কাজ কিন্তু আমাদের সাকসেস হয়ে গেছে। তো এখন আমরা চালিয়ে দেখবো। তো এখন দেখতে পাচ্ছেন আমরা টেস্ট ড্রাইভ নিতেছি। তো এখন কিন্তু গাড়ি চালায় একদম স্মুথনেস হয়ে গেছে, একদম পিক আপ একদম কারেক্ট পিক আপ হয়ে গেছে। তো ইঞ্জিন বানানোর পরে যে আমাদের গাড়ি চালায় মজা হয়, তো আলাদা একটা ফিলিং মনে হচ্ছে। তো দেখতে পেলেন আমরা কিন্তু স্কুটির ইঞ্জিন একদম ফুল ইঞ্জিন সেটিং করে দেখাই দিলাম। তো এবং আমরা ড্রাইভ করেও দেখলাম, চালিয়ে দেখলাম, তো একদম সাকসেসফুল হয়ে গেছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাকে ফলো করুন। আর যারা ভিডিওটা ইউটিউবে দেখছে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে।